নমস্কার আমার প্রিয় পরিবার, আজকে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো ঠাকুর পুজো দেওয়া থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো স্নান করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই রান্নাবান্না শুরু করব। আমার বরমশাই সকালে অনেক আগেই অফিস চলে গেছে। তো আমি ভেবেছি ঠান্ডাটা যেহেতু এখন পড়তে শুরু করেছে, তাই ভেবেছি যে স্নান করে নিয়েই রান্না বান্না করব, না হলে অনেকটা বেলা হয়ে যায় আমার স্নান করতে। তো আমার ঠান্ডাও লেগেছে বেশ, শরীরটাও খুব একটা ভালো নেই, তাই সকাল সকাল স্নান করে দেখো ঠাকুরকে পুজো দিচ্ছি। তো পুজো দিয়ে আমি একদম ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালোই আছি, তবু ওই যে ঠান্ডা পড়ছে তাই একটু আধটু শরীরটা খারাপ হচ্ছে। তো এখন এরমই তো হয়তো ওয়েদারের জন্য সবারই শরীরটা খারাপ থাকবেই। আসলে আমি তো সেভাবে সকালবেলায় কিছু গায়ে দিতাম না, আর ওর জন্যই হয়তো ঠান্ডাটা আমার লেগে গেছে। আর মাথাও কিছু জড়াতাম না, তো যেহেতু ঠান্ডাটা এখন লেগেছে তাই গায়ে এখন একটু সোয়েটারও পরছি হালকা, আর মাথাতে সকালবেলায় একটা ওড়না জড়িয়ে তারপরেই সকালে কাজকর্মগুলো করছি। তো যাই হোক, এগুলো করিনি বলেই আমার হয়তো ঠান্ডাটা লেগে গেছে। তো চলো আমার প্রিয় পরিবার, তো আজকে যেহেতু একটু দেরি করি ব্লগটা শুরু করেছি, তো আমার পুজো দেওয়া থেকে শুরু হয়েছে, তাহলে সাথে থাকো এবং দেখতে থাকো। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো স্নানের পরে এখন নিজেদের কেয়ারটা ভালো করে নিতে হয়। তো ওই মুখে এই জন্য দেখো, এটা হচ্ছে সফট পিচ ক্রিম, তোমার পিচ ময়শ্চারাইজার, খুব ভালো আর কি, সফট লাইট ময়শ্চারাইজার নিভিয়ার। তো এটাই আমি মুখে অ্যাপ্লাই করি, কারণ এটা না তোমার আমার যেহেতু অয়েলি স্কিন, তো এটা আমার মুখে খুব স্যুট হয়েছে। তো তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, ভীষণই ভালো। এটা নিতে পারো আর কি মার্কেট থেকে, নিভিয়া সফট লাইট ময়শ্চারাইজারটা। তো আমি এটা দুবার থেকে তিনবার অ্যাপ্লাই করি মুখে, সকালে কখনো কখনো অ্যাপ্লাই করি, কখনো এই স্নান করে এসে তো অবশ্যই অ্যাপ্লাই করি, আর রাত্রেও করি। আর অ্যালোভেরা জেলটাও মুখে অ্যাপ্লাই করে নিয়েছি আগে। আর এখন দেখো এই যে এটা অ্যাপ্লাই করার পরে এই যে ভেসলিনের অ্যালো ফ্রেশ এই বডি লোশনটা আমি ইউজ করি, এটা খুব ভালো। তো আমার কাছে এরকম ছোটোটাই থাকে, কারণ আমার তো আমি একাই ইউজ করি, তো আমার অনেক দিনই চলে যায়। এটাও কিন্তু আগের বছরের, এখনও রয়েছে অনেকটা, তো এটা চলে যাবে আমার, হ্যাঁ, যদি মাঝখানে লাগে আবার একটা কিনে নিতে হবে হয়তো। তো এটাও খুব ভালো জানো তো ভেসলিনের। তো এইগুলো আমার শ্যুট হয়েছে, এই জন্য এগুলোই আমি ইউজ করি।
তো এখন তো নিজের স্কিন কেয়ার করতেই হবে। এখন এই শীতকালের তো কী বলবো, মানে স্কিনটা একদমই খসখসে রাফ হয়ে যায়, তো এখন এটা তো যত্ন নেওয়া যায়। আর মুখে এসে আমি লিপ বামটা ইউজ করে নিচ্ছি, এটাও হচ্ছে নিভিয়ার লিপ বাম, তো ভালো, খুবই ভালো এটাও। এটাও কিন্তু আমি আগের বছরই কিনেছিলাম। তো এখন দেখো চলে আসলাম সরাসরি রান্নাঘরে। তো রান্না করতে বসে পড়েছি। তো রান্না কি করবো বলো তো? রান্না করবো হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে মাছের ঝোল। আর করবো হচ্ছে ফুলকপি আলু ভাজা, ওটা রাতের জন্য করে রাখবো, রাতে রুটি বা পরোটার সাথে খাওয়া হবে। আর হচ্ছে তোমার একটা দেখলাম উচ্ছে পুরো পেকে গেছে, তো ওটাই আমি ভাজা করে নেবো, লাল হয়ে গেছে, আর বীজগুলো বেশ ভালো লাগে খেতে ভাজা, তাই ওটাও কেটে নেবো ভাবছি। আর মাছ রাখা হয়েছে আজকে, তো আজকে হাফ মাছ নেওয়া হয়েছে। আর আগের যে মাছটা নেওয়া হয়েছিল সেটার একটা লেজা আর একটা মাথা রয়েছে, সেটা আমি আজকে রান্না করে খেয়ে নেবো। আর বাবাদের আজকে যে মাছটা নেওয়া হয়েছে সেটাই আমি ভেজে রাখবো, হ্যাঁ, মা ঝোলটা করে দিয়ে যাবে। তো আলুগুলো দু একটা থেকে খুব খারাপ বেরিয়েছে। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো এখন মাছ কিনে নিয়েছি, যেটা যে আজকে হাফ মাছ রাখা হয়েছে, তো সব তো রান্না হবে না, এখান থেকে দু পিস বাবা দাদার রাখবো আর বাকিগুলো আমি রেখে দেবো কন্টেনার করে ফ্রিজে। আর আমার তো বললাম আগের মাছ রয়েছে, আগের সেই মাছ থেকে লেজা আর একটা মাথা আছে, সেটাই আমি খেয়ে নেবো। তো চলো, আর জানো তো একটা কথা কি হয়েছে, মানে দেখবে যখন হট করে ঠান্ডা পড়ে না, তখন কিন্তু শরীরটা কিন্তু খুব খারাপই করে, একটা কেমন হয় দেখবে শরীরের মধ্যে সমস্যা খুবই হয়। আমি জানি না তোমাদের হয় কি না, কিন্তু আমি দেখেছি প্রত্যেক বছরই ঠান্ডা পড়ার সময় আমার একটু শরীরটা হঠাৎ করে খারাপ হয়, তারপরে আস্তে আস্তে যখন ঠান্ডাটা পড়তে থাকে তখন কিন্তু ঠিক হয়ে যায়, মানে হয়তো সেটা শরীরের সাথে মানিয়ে যায় আস্তে আস্তে, সেটা সহ্য হতে থাকে, তখন হয়তো ঠিক হয়ে যায়। কিন্তু যখন হট করে ঠান্ডাটা পড়তে থাকে না, তখন শরীরটা কিন্তু আমার খুব খারাপই করে, মাথাটা কেমন ভার হয়ে থাকছে, মাথা নিচু করতে পারছি না, কেমন একটা হচ্ছে, দাঁড়ালে পরে মনে হচ্ছে কি পড়ে যাবো, এরকম একটা হচ্ছে। তো দেখো কড়াই বসিয়ে দিলাম। তো চলো চটপট রান্নাটা সারি। আর সেজন্যই কিন্তু তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। মাও খুব বকাবকি করে, বলে তাড়াতাড়ি স্নান করে নি তারপর রান্না করো, নাহলে এত বেলা হয়ে যায়। আর সত্যি ইদানিং আমার স্নান করতে করতে প্রায় 3টে 3:30 বেজে যাচ্ছিলো, মানে নিজের শরীরের প্রতি একটুখানি অবিচারই করেছি হয়তো। তো যাই হোক, তো মাছ ভাজা বসিয়ে দিলাম। তো চলো সাথে থাকো এবং সারাদিন যা যা করবো তোমরা সবটাই দেখতে পারবে। তো দেরি করে যেহেতু ব্লগটা শুরু করেছি, তো রাত পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করবো।
মাছ ভাজা বসিয়েছি, এমন ফুটছে আমি দেখ কোথায় চলে এসেছি। ও বাবা, ফুটে সব গায়ের মধ্যে পড়ছে, এই জন্য আমি আগে স্নান করি না। ও তো স্নান টান হয়ে গেছে, এখন রান্নায় বসে পড়লাম। কি রান্না করলাম তোমাদের তো দেখিয়েছি, মানে রান্না করবো, সরি, হ্যাঁ রান্না করবো, রান্না করলাম তোমায় দেখিয়েছি। ফুলকপি আলু দেখাইনি, সরি। এই যে ফুলকপি আলু সিম কেটে রেখেছি, দুটো সিম, যেহেতু আমার জন্য এক পিস মাছই রান্না করবো, আর বাবা দাদার ওই ঝোলটা তো মা করে এখানে দিয়ে যাবে। আর আমি এই যে এই করলাটা পেকে গেছে, তো এই বীজগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, তো এগুলো একটু ভাজা করব। আর ফুলকপি আলু সিম দিয়ে মাছের ঝোল করবো, আর ফুলকপি আলু ভাজা করবো। আর রাত্রের জন্য তরকার ওই নবরত্ন ডাল ভিজিয়ে রেখেছি, রাত্রে ওটাই করবো। কারণ রাত্রে তো আর সত্যি মাছ টাছ আমরা রাত্রে খুব একটা খাই না, আর যদি থেকে যায় তখন আমিই খাই, তো ও তো খায় না, ওই জন্য রাত্রেবেলা এসব রাখি না। রাত্রে যেহেতু রুটি বা পরোটা খায়, তো সেরকমই কোনো আইটেম রাখতে হয়। কখনো আলু তরকারি করি, কখনো এই তরকার ডাল করি, এখন নবরত্ন ডালটা আছে, আর কখনো ওই মটরের ঘুগনি করি, আলুর দম, যখন যেরকম হয় আর কি করি। তো এখন এই মাছের ঝোলটা করবো। আর স্নান টান করে এসে রান্নাটা বসালাম। এখন শীতকাল পড়ে গেছে তো ঠান্ডা পড়ে গেছে, এখন আর বেলা করবো না ভাবছি এইভাবে তাড়াতাড়ি স্নান করেই রান্না করবো। তো জানি না প্রত্যেক দিন সেটা হবে কিনা। আমি যদি এখন তোমাদেরকে বলি প্রত্যেক দিনই করবো, তো সেটা ঠিক হয়তো ভুল হবে, কারণ পরিস্থিতি অনুযায়ী যেদিন যেরকম হবে সেরকমভাবে মানে স্নানটা করতে হবে। তো যেদিন তাড়াতাড়ি হবে অবশ্যই আমি স্নানটা করে নিয়েই রান্না করবো। আর যেদিন দেখবো যে না স্নান করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে, তাহলে আমাকে রান্না বান্না সেরেই তবে স্নান করতে হবে। তো যাই হোক, তবে আমি রান্না বান্না সেরেই স্নান করতে পছন্দ করি এই কারণে, কারণ এই যে তেল মশলা, এই যে তেল, এখন মাছ ভাজার তেলটাও গায়ে ছিটিয়ে আসে, যদিও পড়েনি আমার গায়ে, আমি দূরে দূরে ছিলাম। আর এই যে তেল মশলার যে একটা ঝাঁঝ বা এই যে একটা তেল মশলার এটা তো গায়ের মধ্যে এসে লাগে না, আমার তখন একটা অস্বস্তি ফিল হয়। তো রান্না বান্না হয়ে গেলে ভালোভাবে গা হাত পা ধুয়ে আসতে হবে। বিশেষ করে মাছ টাছ রান্না হলে, অন্য কিছু অন্য রান্না নিরামিষ হলে কিন্তু অত সমস্যা হয় না। আর এই মাছের লেজটা সেদিন একটা গোটা মাছ রাখা হয়েছিল সেদিন, আজকেও আবার গোটা মাছ রাখা হয়েছে, তো সেটা ছোট মাছ, বেশি বড় না, তো এইটার মাথাটা আবার রেখে দিলাম। তো আজকে যদিও হাফ নেওয়া হয়েছে মাছটা, সেদিন তো গোটা নেওয়া হয়েছিল, এই জন্য সেই মাছের মাথা এখনো আছে আর লেজটা, আর আমি ওইটাই রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা আমি আজকে খাবো। আর বাবা দাদা যেটা আজকে রাখা হয়েছে ওখান থেকেই বাবা দাদাকে ভেজে দিলাম, আর বাদ বাকি মাছ সব ফ্রিজে রেখে দিচ্ছি।
এখনও রাখিনি, করে রেখেছি কন্টেনারে করে। যাবো পরে হাতটা ধুয়ে ফ্রিজে রাখতে যাবো। তো চলো সারাদিন কী কী করবো। তো আজকে ব্লগটা শুরু করেছি দুপুর থেকেই স্নান টান করে। তো চলো সারাদিন কী
সকালে যেসব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো ওগুলো শুকিয়েও গেছে, তো একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। তো সব জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আরও রোদটা যেহেতু বেলাতে আর একটু ভালোভাবে এখানটাতে আসছে, তো দিয়ে দিই। তবে সব সময় রোদটা কিন্তু এখানে থাকে না, চলে যায়।
अधूरी कहानी जो न हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए। वो ख्वाब जो आँखों में चुपके से आए, बिन बोले खोए से दिल में समाए, वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए।
মাছের ঝোলটা দেখো কষানো হচ্ছে, তখন কষিয়ে নিই। তো এর মধ্যে জিরে, ধনে আর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা গোটা দিয়েছি। তো আমি না মশলা দিয়ে করি বলে না একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করি, তো সেই জন্য বাবা দাদারটা মাই রান্না করে দেয়, কারণ বাবা দাদার মাছের ঝোলটা একদম পাতলা কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে হয়। তো দেখো আমি জল দিয়ে দিলাম, তো আন্দাজ মতো জলটা দিয়ে নিই, আর ওই মাথা আর লেজাটার মধ্যে দিয়ে দেবো। তো এই দিয়ে আমার আজকে খাওয়াও হয়ে যাবে। আর ভাজাগুলো এটা হয়ে যাওয়ার পরে করব। তো আমার মাছের ঝোল দেখো পুরো ফুটতেও শুরু করেছে এবং রেডি। তো দুপুরে খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, যেহেতু তোমাদের বলেই দিয়েছি যে কী রান্না করলাম আর দেখালামও। তো দুপুরে খাওয়া দাওয়ার সময় আর শেয়ার করলাম না। তো দেখো যেহেতু আজকে এমন কিছু তো রান্না করিনি তাই শেয়ার করিনি। তো এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার সময়ও আমার মাথায় গামছাটা পেঁচানোই ছিল, তো এখন গামছাটা খুলে দিয়ে তো ভাবলাম চুলটা ভালো করে আঁচড়ে নিই, তারপরে একটুখানি ঘুমোবো। আর খুব ঘুম পাচ্ছে আজকাল, দুপুরে যখন একটু শুই না আমি যে কোথায় হারিয়ে যাই আমি নিজেও জানি না, জানো তো। ভেতরে ভেতরে আসলে হয়তো শরীরটা খারাপের জন্যই হয়তো এরকম হচ্ছে। শরীরটা হয়ে যায় যখন ঘুমাই না পুরো হালকা হয়ে যায়, আর কোথায় যে আমি কোন জায়গায় কোন দেশে হারিয়ে যাই নিজেই জানি না।
ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা রেস্টের মধ্যে কী সব স্বপ্নও আমি দেখতে থাকি। হয়তো স্বপ্নগুলোর কোনো মাথা মুন্ডু কোনো বিষয়বস্তু আছে কি না আদৌ তাও বলতে পারবো না, কিন্তু দেখি।
सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए। वो ख्वाब जो आँखों में चुपके से आए, बिन बोले खोए से दिल में समा।
খাওয়া দাওয়া কমপ্লিট করেই শুতে আসলাম। একটুখানি শোবো, বেশিক্ষণ ঘুমোবো না, একটুখানি ঘুমাবো, তারপরে বিকেলে আবার উঠে যাবো। তো তোমাদের সাথে আর খাওয়া দাওয়াগুলো শেয়ার করলাম না, তো তোমাদের তো বলেওছি দেখিয়েছি যে কি রান্না করেছিলাম, তো ওই জন্য শেয়ার করলাম না। দেরিও হয়ে গেছে তো তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এখন একটু ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে।
দুপুরে ঘুম থেকে উঠে চলে আসলাম এখন সন্ধে দিতে, কারণ এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখাতে হবে।
তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, দেখো। তো এটা হচ্ছে অনলাইন থেকে পারচেস করা হয়েছে, মানে অর্ডার করা হয়েছিল। তো এটা আমার বড়মশাই অর্ডার করেছিল। তো এটা একদম আমাদের যে মোবাইলের চার্জার আছে সেই চার্জারের মধ্যেই প্লাগে গুঁজে দিতে হয়। তো এরকম সুন্দর একটা আলো জ্বলে। দেখো কত মশা মরেছে, দেখেছো? যে ওই যে ব্যাটগুলো থাকে না, যেমন ওই মশা মারার যে ব্যাটগুলো, সেগুলোতে যেমন মশা মরে, তো এই জিনিসটা ঠিক সেম এই কাজই করে। তো এটার নামটা আমি ঠিক জানি না, তো তোমাদেরকে পরবর্তীকালে আমি অবশ্যই পরের ব্লগে নামটা বলবো। আমি ঠিক নিজেও জানি না যে এটার কী নাম, ও বলতে পারবে, তো ওর থেকে জেনে নিয়ে তোমাদের বলবো। আর ওটা অ্যামাজন থেকেই অর্ডার করা হয়েছিল। তো দেখেছো তো কতগুলো মশাও মরেছিল কিন্তু। আর আমি এখন সন্ধ্যেবেলায় আজকে ভাবলাম চা খাবো না, তো হরলিক্স অনেক দিন ধরে রয়েছে, খাওয়াই হয় না, তো আজকে একটু হরলিক্স করেই খাই। তো মাঝে মাঝে হরলিক্সটা খাবো, না হলে হরলিক্সটা এরপরে ডেট এক্সপায়ার হয়ে গেলে আর খাওয়া যাবে না, তো খেয়ে নিই, পড়েই রয়েছে হরলিক্স। আসলে আমি খুব একটা ভালোবাসি না হরলিক্স খেতে, কিন্তু ওই যে যখন মলে যাই ঘরের মাসকাবারি জিনিসপত্রগুলো আনতে, তখন তো 2-3 প্যাকেট আনা হয়, কারণ বাবাকেও দেওয়া হয়, বাবা হরলিক্স লাইটটাই খায় বেশিরভাগ। তো এবার হরলিক্স লাইটটা বাবা নিয়েছে, আর 2 প্যাকেট এই হরলিক্স ছিল, তো আগে এক প্যাকেট খুলে ও খেয়েছে আর এক প্যাকেট ধরাই ছিল, তো সেটাই আজকে প্যাকেটটা কেটে ভাবলাম না আমি বানিয়ে নিই খাই, নাহলে এরপরে আর খাওয়া যাবে না, নষ্টই হয়ে যাবে। তো জিনিস অপচয় করাটা একদমই ঠিক নয়। আর যেন সন্ধেবেলাটা না খুব একা একা লাগে, যতক্ষণ না ও অফিস থেকে আসে আমার একদম ভালো লাগে না। যেহেতু আমার ঘরে তো কোনো টিভি নেই, আমি মোবাইলেই যা দেখার দেখি, সময়টা যেন কাটতে চায় না, খুব একা একা লাগে। আর যেদিনও তাড়াতাড়ি চলে আসে সেদিনকে খুব আনন্দ হয় যে তাড়াতাড়ি চলে এসেছে এবং আমরা বেরোতে পারি। আর ইদানিং ধরে ওর কাজের চাপটাও এত বেশি চলছে, ও নিজেও নিতে পারছে না, ওরও খুব কষ্ট হচ্ছে জানো তো, এত কাজের প্রেশার।
শুভ সন্ধ্যা। তো আমার সন্ধ্যে দেখিয়ে হরলিক্স করে হরলিক্স খাওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে যখন তোমাদের বললাম ঘুমাবো, তারপরে আমার এত মাথার যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা করেছে, লাস্টে অমৃতাঞ্জন বাম মাথায় মেখে তারপরে একটু ঘুমিয়েছি। এবার ঘুমিয়েছি তো তারপরে আবার লাফ মেরে উঠেছি, তখন দেখি 5:30 বাজে। তারপরে উঠে তারপরে চোখে মুখে জল দিয়ে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যেটা দিলাম। সন্ধ্যে দেখি এখন একটু শীত শীত করছে, দেখো সোয়েটার পরে নিয়েছি, এটা খুব পাতলা সোয়েটার, এটা পরে না কিছু মালুম হয় না, মানে কিছু মনে হয় না যে কিছু সেরকম ভারী কিছু পরেছে, কারণ এতটাই হালকা এটা, এত লাইট ওয়েট, এটা পরে আমার খুব কমফোর্ট লাগে। তো এটাই আমি অল্প শীতে পরি, মানে সকাল দিকটা এটা পরে কাজ করতে সুবিধা হয়, চাদর নিয়ে কাজ করা যায় না। তবে সকালবেলায় গলা ফলা না পেঁচিয়ে রাখলে, মানে মাথা ফাথা না ঢেকে কাজ করলে ঠান্ডা লাগবেই। আর আমার জানি না স্ক্রিন মোবাইলের পুরো আবছা আবছা দেখাচ্ছে, খুলে পরিষ্কার করতে হবে, কী হচ্ছে বুঝতে পারছি না। তো দেখি কত দূর পর্যন্ত ব্লগটা নিয়ে যেতে পারি। তো আজকে রাত্রে রান্না বান্নাও আছে, আর দুপুরে আজকে আর ফুলকপি আলুটা ভাজা করিনি, ভাবলাম এখন ভেজে নেবো। তো দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে, আর যেহেতু ফুলকপি আলু ভাজাটা আমি তখন খাবো না, রাত্রের জন্যই করবো, তো জন্য করলাম না। আমি শুধু উচ্ছে ভাজা আর মাছের ঝোল দিয়েই খেয়েছি। এখন হরলিক্সটাও খাওয়া হয়ে গেছে। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো নবরত্ন ডালটা সেদ্ধ বসিয়ে দিই, তো ও আসার আগে আমার ডালটাও সেদ্ধ হয়ে যাবে এবং ডালটা রান্নাও করে নেবো। তো এখন দেখো এই টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কেটে নেবো। তো আদা কুচি এবং রসুন কুচি করে নেব, আর টমেটোটা ছোট্ট ছোট্ট করে পিস করে নেব, আর কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আগেই। তো এগুলো করে নিই, রেডি করে নিই। তারপরে এখন ওই নবরত্ন ডালটা রান্না করব। আর দুটো ডিমও নিয়ে নিয়েছি। তারপরে দুটো ডিম নিয়েছিলাম, কিন্তু আজকে একটা ডিমই আমি অ্যাড করেছি, আর একটা ডিম ওকে খাওয়ার আগে পোচ করে দিয়েছিলাম। আর দেখো এখন সব রেডি করে নিই, নবরত্ন ডালটাও করে নিই। আর আজকে রুটি করে নেবো, আজকে আর পরোটা করবো না। আর দেখবে এসব তরকার ডাল বা নবরত্ন ডাল এরকম এর সাথে না রুটি দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর আজকে আমার ভাত ছিল, দুপুরের ভাত রয়ে গেছিলো, কিন্তু আমি ভেবেছি আজকে আর ভাত খাবো না রাত্রে, ওর সাথে আমিও রুটিই খেয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই এবং তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিও, কমেন্টও করো। তো নিয়মিত চেষ্টা করছি ভ্লগ দেওয়ার, তবে মাঝে মাঝে একদিন দুদিন করে গ্যাপও দিচ্ছি। তো গ্যাপটা দিচ্ছি কেন বলো তো, আমার ফোনের স্টোরেজটার জন্য একটু অসুবিধা হচ্ছে, আবার সেই প্রবলেম শুরু হয়েছে। যাই হোক, তবু চেষ্টা করছি যে তোমাদের জন্য প্রত্যেকদিনই ভ্লগ দেওয়ার। তো আশা করছি তোমাদের আমার ব্লগটা হয়তো ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আজকের ব্লগটা হয়তো আবার বেশি বড় হবে না, অনেকটাই বড় করে দিলাম। তো যাই হোক, যতটা ছোটো করা যায় ততটাই মঙ্গল, তাহলে তোমাদেরকে ভিডিওগুলো আমি দিতে পারবো ঠিক মতন। তো আজকের ব্লগটা এখানে রান্নাবান্না করতে করতে হয়তো শেষ করব। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পূর্ণতা স্বপ্ন ডেইলি ব্লগের পাশে থেকো এবং আমার সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো।
দাঁড়াও দাঁড়াও, বলো।
তো তোমাদের সাপোর্টে হয়তো আমি একটু একটু করে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো, এবং চেষ্টা করছি তোমাদেরকে সবসময় ভালো ভালো ভ্লগ দেওয়া। তো তোমরা একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আসেও আমার খুব ভালো লাগে। কয়েকজন বোন দিদিরা আমাকে কমেন্ট করে, তো পরবর্তীকালে নিশ্চয়ই তাদের নামগুলো আমি বলবো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীকালে আবার ভালো একটা ব্লগ নিয়ে চলে আসবো। তো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিই। শুভরাত্রি।